ছোট্ট বন্ধুরা, আমরা এখন শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। ক, কতে কদম, কদম ফোটে বর্ষাকালে। খ, খতে খেজুর, খেজুর খেলে শক্তি বাড়ে। গ, গতে গরু, গরু খায় সবুজ ঘাস। ঘ, ঘতে ঘড়ি, ঘড়ি দেখে সময় বলি। ইয়, ইয়ে রংধনু, রংধনুর সাতটি রং। চ, চতে চকলেট, চকলেট খেতে অনেক মজা। ছ, ছতে ছাতা, ছাতা লাগে বৃষ্টি হলে। বর্গীয় জ, বর্গীয় জতে জিরাফ, জিরাফের লম্বা গলা। ঝ, ঝতে ঝিনুক, ঝিনুক থেকে মুক্তা মেলে। পিঠফালিঙ্গ, পিঠফালিঙ্গতে মিউ, মিউ শব্দে বিড়াল ডাকে। ট, টতে টুপি, টুপি পরি রোদে গেলে। ঠ, ঠতে ঠান্ডা, শীতকালে ঠান্ডা লাগে। ড, ডতে ডাব, ডাবের পানি অতি মিষ্টি। ঢ, ঢতে ঢাক, ঢাক বাজালে শব্দ আসে। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ থাকে বনের তীরে। ত, ততে তরমুজ, তরমুজ খেতে অনেক মজা। থ, থতে থালা, থালায় আমরা খাবার খাই। দ, দতে দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি। ধ, ধতে ধনেশ, ধনেশ পাখির লম্বা ঠোঁট।
দন্তন্য, দন্তন্যতে নৌকা, নৌকা চলে পাল তুলে। প, পতে প্রজাপতি, প্রজাপতি পাখা মেলে। ফ, ফতে ফুল, রঙিন ফুল দেখতে সুন্দর। ব, বতে বাঘ, বাঘ থাকে সুন্দরবনে। ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক খুশি মধু পেয়ে। ম, মতে ময়ূর, ময়ূর নাচে বৃষ্টি হলে। উঞ্জ, উঞ্জতে যাতা, যাতা ঘোরে হাতের জোরে। বয়শূন্য র, বয়শূন্য রতে রকেট, রকেট চলে আকাশপথে। ল, লতে লাটিম, লাটিম ঘোরে বন বন। তালিবস্য, তালিবস্যতে শাপলা, শাপলা আমাদের জাতীয় ফুল। মূর্ধন্যস্য, মূর্ধন্যস্যতে ষাঁড়, ষাঁড় দেখে ভয় হয়। দন্তস্য, দন্তস্যতে সিংহ, সিংহ হলো বনের রাজা। হ, হতে হাতি, হাতি চলে ধীরে ধীরে। ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি, গাড়ি নিয়ে ঘুরতে যায়। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্থ, অন্তস্থতে পায়রা, পায়রা ডাকে বাকুম বাকুম। খণ্ডিক্ত, খণ্ডিক্ততে মৎস্য, মৎস্য ধরি জাল ফেলে। অনুস্বর, অনুস্বরতে চিংড়ি, চিংড়ি ভাজা খেতে মজা। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখ দিও না কারো মনে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ উঠেছে ওই আকাশে। ছোট্ট বন্ধুরা, চলো আমরা আবার পড়ি। ক, কতে কদম, কদম ফোটে বর্ষাকালে। খ, খতে খেজুর, খেজুর খেলে শক্তি বাড়ে। গ, গতে গরু, গরু খায় সবুজ ঘাস। ঘ, ঘতে ঘড়ি, ঘড়ি দেখে সময় বলি। ইয়, ইয়ে রংধনু, রংধনুর সাতটি রং। চ, চতে চকলেট, চকলেট খেতে অনেক মজা। ছ, ছতে ছাতা, ছাতা লাগে বৃষ্টি হলে। বর্গীয় জ, বর্গীয় জতে জিরাফ, জিরাফের লম্বা গলা। ঝ, ঝতে ঝিনুক, ঝিনুক থেকে মুক্তা মেলে। পিঠফালিঙ্গ, পিঠফালিঙ্গতে মিউ, মিউ শব্দে বিড়াল ডাকে। ট, টতে টুপি, টুপি পরি রোদে গেলে। ঠ, ঠতে ঠান্ডা, শীতকালে ঠান্ডা লাগে। ড, ডতে ডাব, ডাবের পানি অতি মিষ্টি। ঢ, ঢতে ঢাক, ঢাক বাজালে শব্দ আসে। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ থাকে বনের তীরে। ত, ততে তরমুজ, তরমুজ খেতে অনেক মজা। থ, থতে থালা, থালায় আমরা খাবার খাই। দ, দতে দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি। ধ, ধতে ধনেশ, ধনেশ পাখির লম্বা ঠোঁট। দন্তন্য, দন্তন্যতে নৌকা, নৌকা চলে পাল তুলে। প, পতে প্রজাপতি, প্রজাপতি পাখা মেলে।
খ, খতে ফুল, রঙিন ফুল দেখতে সুন্দর। ব, বতে বাঘ, বাঘ থাকে সুন্দরবনে। ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক খুশি মধু পেয়ে। ম, মতে ময়ূর, ময়ূর নাচে বৃষ্টি হলে। উঞ্জ, উঞ্জতে যাতা, যাতা ঘোরে হাতের জোরে। বয় শূন্য র, বয় শূন্য রতে রকেট, রকেট চলে আকাশপথে। ল, লতে লাটিম, লাটিম ঘোরে বন বন। তালিবস্য, তালিবস্যতে শাপলা, শাপলা আমাদের জাতীয় ফুল। মূর্ধন্যস্য, মূর্ধন্যস্যতে ষাঁড়, ষাঁড় দেখে ভয় হয়। দন্তস্য, দন্তস্যতে সিংহ, সিংহ হলো বনের রাজা। হ, হতে হাতি, হাতি চলে ধীরে ধীরে। ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি, গাড়ি নিয়ে ঘুরতে যায়। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্থ, অন্তস্থতে পায়রা, পায়রা ডাকে বাকুম বাকুম। খণ্ডিক্ত, খণ্ডিক্ততে মৎস্য, মৎস্য ধরি জাল ফেলে। অনুস্বর, অনুস্বরতে চিংড়ি, চিংড়ি ভাজা খেতে মজা। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখ দিও না কারো মনে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ উঠেছে ওই আকাশে। ছোট্ট বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।